তারপরে দেখো geography যে কোশ্চেন ব্যাংক সলিউশন করছি তোমাদের আমি, এটা হলো আজকের, এটা হলো পার্ট থ্রি ভিডিও, ঠিক আছে? পার্ট ওয়ান থেকে বা পার্ট ওয়ান টু ভিডিওতে এক থেকে পনেরোটা কোশ্চেন আলোচনা করেছি, ঠিক আছে? তো আজকে দেখি কয়টা আলোচনা করতে পারি। দেখো কোশ্চেন নাম্বার সিক্সটিন, প্রথমে ভারতের কোন রাজ্যে সর্বাধিক কফি উৎপাদিত হয়? উত্তর হলো কর্ণাটক, ঠিক আছে? উত্তর কি? কর্ণাটক। ভারতের কোন রাজ্যে সর্বাধিক কফি উৎপাদিত হয়? কর্ণাটক। ক্লিয়ার? তারপরে তারপরে সত কোশ্চেন নাম্বার সতেরো, পরিবেশ বান্ধব জ্বালানি কোনটি? উত্তর হলো প্রাকৃতিক গ্যাস। ক্লিয়ার? পরিবেশ বান্ধব জ্বালানির নাম কি? প্রাকৃতিক গ্যাস, একদম সোজা এটা। তারপরে কোশ্চেন নাম্বার আঠারো, বিশুদ্ধ লোহাকে কি বলা হয়? উত্তর হলো পিগ আয়রন, ঠিক আছে?
শুভদ্বীপ।
বিশুদ্ধ লোহাকে কি বলা হয়? Pig iron, পরিষ্কার গ, পিগ আয়রন। ক্লিয়ার? তো কোশ্চেন নাম্বার উনিশ, সর্বোত্তম লৌহ আকরিক কোনটি? উত্তর হলো ম্যাগনেটাইট। সর্বোত্তম লৌহ আকরিক কোনটি? ম্যাগনেটাইট। ম জফলা আকার গ মেঘ, ম জফলা আকার, ম জফলা আকার গ মেঘ, ঠিক আছে? নে ম্যাগনে টো আকার রসি টাইট, ম্যাগনেটাইট। ক্লিয়ার? তারপরে কোশ্চেন নাম্বার টোয়েন্টি, কোন খনিজ পাললিক শিলাস্তরে পাওয়া যায়? এটা আমার সাজেশন জেরক্সে দুটো উত্তর রয়েছে, তো এটা ফাইনাল একদম মানে কোনো কনফিউশন ছাড়া এটা উত্তর হলো চুনা পাথর, ঠিক আছে? উত্তর কি? চুনা পাথর। কোন খনিজ পাললিক শিলাস্তরে পাওয়া যায়? উত্তর চুনা পাথর, চুনা পাথর আর কি, কেমন? তো আজকের ভিডিওর শেষ কোশ্চেনটা দেখো, এটা একটু বড় হবে কোশ্চেনটা। তো উত্তরটা কি দেখো, র্যাট হোল মিনিং ভারতের কোন রাজ্যে দেখা যায় এবং এটি কি? র্যাট হোল মিনিংটা কি এবং কোন রাজ্যে দেখা যায়? তো প্রথম কোশ্চেনের উত্তরটা হলো মেঘালয়, ঠিক আছে? প্রথম কোশ্চেন উত্তর কি? মেঘালয়, ময়কার ঘোয়াকার মেঘালয় রাজ্যে। তো কোশ্চেন নাম্বার দ্বিতীয়, এটা তো দেখো, লেখো, লিখতে হবে কিন্তু দ্বিতীয়টা ভালো করে। জোয়াই বর্গা জৌকার অন্তস্থীয় আকার রসই, জোয়াই বর্গা জৌকার অন্তস্থীয় আকার রসই, জোয়াই এবং চেরাপুঞ্জিতে, ঠিক আছে? জোয়াই এবং চেরাপুঞ্জিতে, ক্লিয়ার? তো জোয়াই এবং চেরাপুঞ্জিতে কয়লার কয়লার খনন পরিবারের সদস্যদের দ্বারা, কি বলেছি? জোয়াই এবং চেরাপুঞ্জিতে কয়লার খনন পরিবারের সদস্যদের দ্বারা, হ্যাঁ, কয়লার খনন পরিবারের সদস্যদের দ্বারা এক লম্বা সংকীর্ণ, কি বলেছি? এক লম্বা সংকীর্ণ সুড়ঙ্গরূপে, ঠিক আছে, সুড়ঙ্গ রূপে করা হয়, ঠিক আছে, সুড়ঙ্গ সুড়ঙ্গ রূপে করা হয় আর কি। তাহলে কি বলেছি, জোয়াই এবং চেরাপুঞ্জিতে কয়লার খনন পরিবারের সদস্যদের দ্বারা এক সংকীর্ণ সুড়ঙ্গ রূপে করা হয়, ঠিক আছে।
দাদা সংকীর্ণ
একে র্যাট হোল খনন বা র্যাট হোল মিনিং বলা হয়, ঠিক আছে, একে র্যাট হোল খনন বা র্যাট হোল মিনিং বলা হয়, ক্লিয়ার? তো একদম ডাইরেক্টলি ভাবে দিবা, জোয়া এবং চেরাপুঞ্জিতে কয়লার খনন পরিবারের সদস্য দ্বারা এক লম্বা সংকীর্ণ সুড়ঙ্গ রূপে করা হয়, সুড়ঙ্গ রূপে তৈরি করা হয় লিখলে ভালো হবে, ঠিক আছে, সুড়ঙ্গ রূপে এখানে তৈরি করা হয় লিখবা, ঠিক আছে, সুড়ঙ্গ রূপে তৈরি করা হয়, মানে সুড়ঙ্গ রূপে তৈরি করা হয় আর কি, কেমন, সুড়ঙ্গ রূপে এখানে তৈরিটা লিখবা, তৈরি করা হয়, ঠিক আছে।
করা হয়।
তো আশা করি বুঝতে পারছো। তো আজকের জন্য এতটুকু, এবং এটা হলো পার্ট থ্রি ভিডিও। তো পার্ট ফোর ভিডিওতে আমি জিওগ্রাফির সব কোশ্চেন আলোচনা করে দিয়ে দেবো, ঠিক আছে। তো আজকের জন্য টাটা। তোমাদের যদি প্রয়োজন হয় সম্পূর্ণ সাজেশন বা কোনো হেল্প আমার সাথে যোগাযোগ করো, ঠিক আছে। তো এতটুকু।
আছে।
<laughs>